10 টাকা জরিমানা করবো আর হচ্ছে আপনার কোনো খুললে।
যুবকের মুখের ভেতর নিষিদ্ধ শব্দবাজি ফাটিয়ে দিল এক ভিলেজ পুলিশ। এমনই অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। বিক্ষোভে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা। পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখানো হয়। ভয়ঙ্কর এই ঘটনায় আহত ওই যুবককে প্রথমে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়। ভয়ঙ্কর এই ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট মহকুমার মারগ্রাম থানার অন্তর্গত চাঁদপাড়া গ্রামে। বৃহস্পতিবার রাতে দশমীর প্রতিমা বিসর্জনের সময় এমন ঘটনাটি ঘটে। ঘটনায় আহত হন 24 বছর বয়সী হেমন্ত বাগদি। ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় বাসিন্দারা অভিযুক্তের যথোপযুক্ত শাস্তির দাবি করেছেন। জানা গেছে, বৃহস্পতিবার রাতে হেমন্ত বাগদি স্ত্রীকে নিয়ে প্রতিমা নিরঞ্জন দেখতে যাচ্ছিলেন। এমন সময় অভিযুক্ত ভিলেজ পুলিশ একটি শব্দবাজি হেমন্ত বাগদির মুখে ভরে দিয়ে আগুন ধরিয়ে দেয়। তখনই ওই বাজি ফেটে যায় এবং গুরুতর আহত হয় হেমন্ত বাগদি।
আমরা দুজনে ঠাকুর দেখে বেড়াচ্ছিলাম। সুজন আমার স্বামীর মুখ ধরে মুখ কুড়িয়ে বোম ভরে দিয়েছে মুখে।
বোমটা মুখে ফেটে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারের প্রতি ওই সিভিকের কি কোনো ব্যক্তিগত আক্রোশ ছিল?
না না, কোনো কিছু ছিল না।
তাহলে কেন এরকম করলো?
তা কি করে জানবো কি করলো?
তাই জন্য তো বোম তো সবাই ফুটাচ্ছে।
বোম
অফিসাররা মানা করে না, মানা করার কে?
আচ্ছা।
যদিও অভিযুক্ত দাবি করেছেন বাজি ফাটানো নিষিদ্ধ করেছিলেন তিনি, সেই মতো যুবকের হাতে থাকা একটি বাজি ফেলে দিয়েছিলেন এবং সেটি পরে ফেটে যায়।